নিজে নিজে ফুচকি সাজিয়ে লাইতেছে, স্কুলে যাইব আজকে আমার সঙ্গে, তাই বাইনা হয়েছে আমি স্কুলে লইয়ে দিতাম। ফুচকি ওখানে কি মাথার মধ্যে এটা কিটা দিছস? হ্যাঁ, মাথার মধ্যে চুলের মধ্যে গামছা বান্ধে রাখছস, ওইটা বড় হইলে এটা গামছা বান্ধে না চুল। ফুচকি নিজে নিজে সাজতেছে। সাড়ে দশটা বাজিয়ে যাচ্ছে, শুনো তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি কর। ফাইনালি ফাইনালি ফুচকি সাদা সাদা প্রায় শেষের পথে দেবো গা। এখন বেল্ট লাগাইবো, তারপর দা দিব কিতা ফুচকি, তারপর দা বডি স্প্রে লাগাই লাইবো একটু বডি স্প্রে গাইস। তো
মা কইতাছে ছোট্ট পূজা পাতাটা দিচ্ছি, নাহলে আমারটা দিওলা।
তো গাইস দুনু ফুচকি আমার লগে আজকে বাইনা স্কুলে যাবো, তো তারা এখন নিয়ে যাবো, তারা সাদা সাদা কমপ্লিট। এখন দিলাম বডি স্প্রে, আমিও দালাইলাম। তো hello everyone, it's me CRAZY TINKU to Z ব্লগে সবাইকে স্বাগতম। গাইস ফাইনালি অনেক দুই চার দিন পরে আবার ব্লগ বানাইতাছি। অ্যাকচুয়ালি ব্লগ বানানোর কোনো সময় পাই না, বুঝছো? হ্যাঁ বুঝছো, একদম সময় পাই না। পড়া টরা সব কমপ্লিট। আর এখন তারা দুইজন রওনা দিলাইছে। দেখো কত বড় বড় ব্যাগ, আর এটি কত চলু। হ্যাঁ, একটা ওয়ান একটা টু। এই দেখো রেডি শুরু প্রায় সাত জেগিতে পড়লাম, প্রায় এখন রোডের সামনে এ পড়ছে গাইস।
ওই আমরা এখানে।
এই দেখো, আর দুই ফুচকি সমান তালে আটতাছে। আর ছোট ফুচকির ব্যাগ আমার কাছে টক টক শব্দ ল কিতা জানি একটা লাগাইছে চাবির মতো, বক্স লাগাইছে না, বক্সটা হাউস করে। বড় ফুচকি গো আমি একলাই স্কুলে যাইতে পারি, ছোট ফুচকি গো যাইতে পারে না। কি একলা যাইতে পারো তুই? যাইতে পারো? হাই শালা, একলাই বলে সাহস করে যাইতে তো গা। তাই তো গাছ অনেকটা আই পড়ছে, গাইমা গেছে গা। চল একটা ফটো তুলি আমরা।